নমস্কার প্রিয় দর্শকবৃন্দ, আজ আমরা আলোচনা করব কয়েকটি গভীর দর্শনমূলক শ্লোক নিয়ে, যেখানে কর্ম, আসক্তি, সংযম ও মুক্তির পথ সম্পর্কে অত্যন্ত গুরুত্বপূর্ণ সত্য প্রকাশ করা হয়েছে। এই শ্লোকগুলি আমাদের জীবনের পথকে আলোকিত করতে পারে, যদি আমরা যথাযথভাবে তা বুঝি ও পালন করি। প্রথম শ্লোক, অনাশ্রিত কর্মফলং কার্যং কর্ম করতি য সন্ন্যাসী চ যোগী চ ন নির্বিষ্ণু চক্রিয়। এর অর্থ হল, যে ব্যক্তি তার কাজের ফলের প্রতি আসক্ত না হয়ে কর্তব্য হিসেবে কর্ম করে যায়, সেই প্রকৃত সন্ন্যাসী, সেই প্রকৃত যোগী। কেবল কাজ না করে বসে থাকলেই কেউ সন্ন্যাসী হয়ে যায় না। এই শ্লোক আমাদের শেখায়, প্রকৃত যোগী মানে গুহায় বসে থাকা মানুষ নয়। প্রকৃত যোগী হলেন সেই ব্যক্তি যিনি জীবনের সমস্ত কাজ নিষ্ঠার সঙ্গে করেন, কিন্তু ফলের মোহে জড়িয়ে পড়েন না। আমরা দৈনন্দিন জীবনে কাজ করি, চাকরি করি, সংসার করি, দায়িত্ব পালন করি। কিন্তু যদি আমরা প্রতিটি কাজে ফলের আশা, প্রশংসা বা লাভের মোহ ত্যাগ করতে পারি, তবে সেই সাধারণ মানুষটিই হয়ে উঠবেন এক উচ্চস্তরের যোগী। দ্বিতীয় শ্লোক, যং সন্ন্যাসমিতি প্রাহুর যোগং তং বিদ্ধি পাণ্ডব নহি অসন্ন্যস্ত সংকল্প যোগী ভবতি কশ্চন। শ্রীকৃষ্ণ এখানে অর্জুনকে বলছেন, যাকে তুমি সন্ন্যাস বলছ তাকেই আসলে যোগ বলা হয়। কিন্তু মনে যদি এখনও ভোগের সংকল্প থাকে, তাহলে কেউ কখনো প্রকৃত যোগী হতে পারে না। এর আসল অর্থ কি? বাহ্যিকভাবে সংসার ত্যাগ করলেই সন্ন্যাসী হওয়া যায় না। আসল সন্ন্যাস হল মনের ভোগলালসা ত্যাগ করা। মনের মধ্যে লোভ, হিংসা, কামনা, অহংকার থাকলে সে যোগ সম্ভব নয়। অনেকেই ভাবেন, আমি সব ছেড়ে দেব, ত্যাগ করব, সন্ন্যাস নেব। কিন্তু প্রকৃত ত্যাগ তো মন থেকেই শুরু। আপনি সংসারে থেকেও যোগী হতে পারেন, যদি আপনার মন ইন্দ্রিয় তৃষ্ণা থেকে মুক্ত থাকে। তৃতীয় শ্লোক, আরুরুক্ষর্মণে যোগং কর্ম কারণ মুচ্যতে যোগারূঢ়স্য তস্যৈব সম কারণ মুচ্যতে। এখানে বলা হচ্ছে দুইটি স্তরের কথা। এক, যখন কেউ যোগের পথে উঠতে চায়, তখন তার জন্য কর্মই হল প্রধান সাধনা। দুই, কিন্তু যখন সে যোগের উচ্চ স্তরে পৌঁছে যায়, তখন তার জন্য শান্ত মনই পরম সাধনা। একটি সহজ উদাহরণ দিই। গাছে ওঠার সময় আমরা সিঁড়ি ব্যবহার করি, কিন্তু একবার উপরে উঠে গেলে আর সিঁড়ির প্রয়োজন হয় না। ঠিক তেমনই শুরুতে আমাদের কাজ করতে হবে, কর্তব্য পালন করতে হবে। মনের শুদ্ধতার জন্য কর্মই হবে আমাদের প্রধান মাধ্যম। কিন্তু যখন আমরা আত্মিক উন্নতির উচ্চ স্তরে পৌঁছে যাই, তখন আমাদের প্রধান অভ্যাস হবে মনকে স্থির রাখা, চিন্তা উদ্বেগ নিয়ন্ত্রণ করা, অহংকার ত্যাগ করা। এই তিনটি শ্লোক আমাদের জীবনের তিনটি অমূল্য শিক্ষা দেয়। ফলের মোহ ছেড়ে কর্তব্য পালন করো, মনের আসক্তি ত্যাগ করো, চিত্তকে শান্ত করার অভ্যাস গড়ে তোলো। এটাই হল প্রকৃত যোগের পথ। এটাই হল ঈশ্বরের দিকে এগিয়ে যাওয়ার সত্যিকারের রাস্তা। আজ যদি আমরা এই শ্লোকগুলোর মর্ম একটুও নিজের জীবনে প্রয়োগ করি, তাহলেই আমাদের জীবন হবে শান্ত, সুন্দর ও পরিপূর্ণ। পরিশেষে একটি কথা বলতেই হয়, সত্যিকার সাধনা গুহায় নয়, সত্যিকার সাধনা প্রতিটি শ্বাস প্রশ্বাসে, প্রতিটি কর্মে। তাই আসুন, ফল নয়, কর্তব্যই হোক আমাদের পূজা। ধন্যবাদ প্রিয় দর্শকবৃন্দ। জয় শ্রীকৃষ্ণ।